উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফুল পেন দিয়ে শুভেচ্ছা। আজ শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও সকল শাখা সংগঠন এবং রাজ্য তৃণমূল IT সেলের পক্ষ থেকে হাকোলা উচ্চ বিদ্যালয়ে আগত সমস্ত উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে উপস্থিত শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিভাস কর মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি পরিতোষ সাঁতরা, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি দেবজিৎ প্রামাণিক, শান্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গোপাল কৃষ্ণ অধিকারী সহ অঞ্চল ও ব্লক স্তরের সমস্ত নেতৃত্ববৃন্দ।
আমরা আজকে রাজ্য তৃণমূল কংগ্রেস IT সেলের পক্ষ থেকে আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের হাকোলা হাই স্কুলে আমরা এখানে সবাই একত্রে উপস্থিত হয়েছি। IT সেলের পক্ষ থেকে রাজ্য IT সেলের নির্দেশ ক্রমে আমরা উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থী এসেছেন সেই সমস্ত পরীক্ষার্থীদের আমরা চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, গোলাপ ফুলের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা সকলে একত্রে উপস্থিত হয়েছি এবং পরীক্ষার্থীদের সকলে সাফল্য কামনা করছি। আমরা শুধু আমরা এই শহীদ মাতঙ্গিনী ব্লক নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের IT সেলের পক্ষ থেকে আমাদের এই শুভেচ্ছা জ্ঞাপনে IT cell সর্বত্র সব সব জায়গায় রয়েছে।
আপনারা সবাই জানেন গতকালকে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকে অন্তর্গত এই শান্তিপুর দু নম্বর অঞ্চলের হাকোলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এখানে সাতশো কুড়ি জন পরীক্ষার্থী তারা এখানে পরীক্ষা দেওয়ার জন্য এসেছে। তাই আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস এবং শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত শান্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আগত ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী তাদের মঙ্গল কামনার্থে, তাদের শুভ কামনা করে আমরা এখানে ছাত্রছাত্রীদের মাঙ্গলিক যে আমাদের গোলাপ ফুল এবং চন্দনের ফোঁটা, ধান দুর্বা দিয়ে এবং একটি লেখার জন্য কলম দিয়ে আমরা তাদেরকে আশীর্বাদ করছি, শুভেচ্ছা জানাচ্ছি। তাদের পরীক্ষা সার্বিকভাবে যেন সুন্দর হয়, তারা যেন সফল অর্জন করতে পারে। বিভাস কর, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
পথে কখনো কি সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়েছেন? কেরিয়ার, ব্যবসা, বিবাহ সম্পর্ক কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুশ্চিন্তা? তাহলে আপনার জন্য রয়েছে নির্ভরযোগ্য সমাধান। পশ্চিমবঙ্গ ও আসামের সুনামধন্য জ্যোতিষী বরুণ মহারাজ এখন থেকে প্রতি ইংরেজি মাসের এগারো তারিখ বসছেন মেচেদায়। অভিজ্ঞতা, বিশ্বাস এবং নির্ভুল বিশ্লেষণের মাধ্যমে আপনার সমস্যার বাস্তবসম্মত দিশা দেখাবেন তিনি। ঠিকানা মেচেদা হাইরোড, তেল পাম্পের বিপরীতে ব্রাইট গেস্ট হাউসের পাশে। অ্যাপয়েন্টমেন্ট বা বিস্তারিত জানতে এখনই ফোন করুন seven zero zero one eight one nine zero zero one. আপনার ভবিষ্যৎকে আরও স্পষ্ট করে তুলতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী বরুণ মহারাজের সঙ্গে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।